ঘড়িতে বেজে গেছে 7:25 মতো। আজ বৃহস্পতিবারের সকাল, ঘুম থেকে উঠে সোজা রান্নাঘরে চলে এসেছি। আর যাদের না দেখালে নয় তারা এই যে, তো ওরাও আমাকে দেখে ছুটে আসে কিন্তু, আর অনেকটা বড় হয়েছে ওরাও আর কি, এই যে দুধ খেতে শিখে গেছে, এখনও ভাতটা মুখে দেয় না, তবে দুধটাকে খায় আর কি। তো ওদের খেলা ছুটোছুটি দেখলে বেশ ভালো লাগে। পুরো রান্নাঘরটা জুড়ে আর কি বাসন কোসন সবই আছে, ওরাও লাফ দিয়ে দিয়ে উঠে পড়ে বেড়াবে। তো আমি এখানে সকাল সকাল ব্লগ শুরু করে দিয়েছি ঘুম থেকে উঠে, বললাম বৃহস্পতিবারের সকাল। তো বন্ধুরা সবাইকে জানাচ্ছি গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমি মোটামুটি ভালোই আছি। মানে সকাল থেকেই বাইরে দেখলে বোঝা যাচ্ছে যে দিনটা কেমন যাবে। গরম তো মারাত্মক পড়েছে, তার সাথে না প্রচুর প্রচুর রোদ্দুর আর কি, বাইরে তাকানোই যাচ্ছে না, ঝলসানো আর কি রোদ্দুর, এত সকালে উঠে গেছে। তো যাই হোক, আমি সকালের কাজকর্মগুলো তোমাদের সাথে শেয়ার করব, বিজি মর্নিং রুটিন। তো কি কি করব সঙ্গে থেকেও আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে। আর আমি ওদিকে তো স্ট্যান্ডের উপরে ফোনটা লাগিয়েছি আর কি। তো স্ট্যান্ডটা তো এমনিতেই আমার ভাঙাচোরা, আর বিড়ালের মানে বাচ্চাগুলো এমন করছে, মিনির বাচ্চারা যেমন স্ট্যান্ড পেয়ে উঠে পড়ছে জানো তো। মানে আমি এটা এখানে রাখতেই চৌকিতে ভয় পাচ্ছি, খুবই ছোট জায়গা বুঝতে পারো, তো ফোনটা রাখার আর কোনো জায়গা নেই আর কি। তো ওরা উঠে উঠে পড়ে আমার স্ট্যান্ড ভেঙে নিয়ে, এই দেখো বলতে বলতে আমার যে স্ট্যান্ডে ধাক্কা দিয়ে পাখা বেয়ে উঠে পড়েছে। তো যাই হোক পরে দেখলাম, তারপরে আবার সরিয়ে দিলাম, স্ট্যান্ড ঠিক করলাম। তো কথা বলতে বলতে দেখো আমার এদিকে রান্নার জায়গাটা পরিষ্কার করা হয়ে গেল। আর আমি এখন ব্রাশ করব, আর অল্প কিছু বাসন আছে, বাসনগুলোও মেজে নেব, আর আছে কাপড় চোপড় ভেজানো, সেগুলো একবারে ধুয়ে মেলে দেবো। ভাবছি সকাল সকালই সমস্ত কাজ সেরে নেব, তাই আর কি একটা আর কি মনে ইচ্ছে আর কি সমস্ত কাজগুলো এবেলাতেই সেরে নেবো। বাবানের স্কুল আছে, স্কুলেও যাবে আর কি।
কাপড় জামাগুলো শুকোতে দিয়ে সোজা রান্নাঘরে এসে সবজি কেটে নিয়ে মাছ ভাজা বসিয়ে দিয়ে সবজি কাটতে শুরু করেছিলাম। মাছ দিয়ে এই যে কাঁচকলা আছে, কাঁচকলা আলু দিয়ে মাছ দিয়ে একটা পাতলা ঝোল করব, আর ভাবছি পটল ভাজা করব। বাস এই রান্নাবান্না। আগে তরি তরকারিগুলো করে নিচ্ছি, লাস্টে ভাত বসিয়ে দেবো। জানি না কতদূর কী করে উঠতে পারবো, ঘড়িতে তাও বেজে গেছে ওই 8:30টার বেশি, ওই 8:30 মতো বাজে আর কি। তো 10:30 না, মোট কথা 9:30 10টার মধ্যে আমাকে কমপ্লিট করতে হবে রান্না, কারণ ছেলেকে স্নান করানো, তারপর ও খাবে, আমিও দুটো খাবো, এখনও কিছু খাইনি। ওদিকে কুলেখাড়া সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, একটু রস খাবো ভাবছি, ওটা ও ঘরেই বসিয়েছি। তো এই তরকারিটা বসিয়ে দিয়ে ওটা গিয়ে আবার একটুখানি রসটা খেয়ে নেবো আর কি। সকালে এখনও কিছু খাওয়া হয়নি, 8:30 বেজে গেছে। তো এই হচ্ছে চিন্তা ভাবনা, জানি না কতদূর কী করে উঠতে পারবো, কারণ 10:30 থেকে 10:45টার মধ্যে আমাকে বাড়িতে, স্কুলে মোট কথা 11টার মধ্যে পৌঁছাতে হবে। তো ওই হচ্ছে ব্যাপার। আর বাইরে যা রোদ্দুর, আমার তো আগেই কষ্ট হয়ে যাচ্ছে, আমি তো বাইরে একদম বেরোতেই পারছি না, মানে হাঁটতে পারছি না, বেশি কষ্ট হচ্ছে, হাঁপিয়ে যাচ্ছি, যেটা বলি আর কি, সমস্যাটা হচ্ছে। তো এদিকে দেখো কলার তরকারিটা রেডিও হয়ে গেছে, মাঝে আর আসা হয়নি, ও ঘরে গেছিলাম। আর জিরে বাটা দিয়ে দিয়েছি, এখন নামিয়ে নেব তরকারিটা। পটলটাও কেটে নিয়েছি, পটলটাকে নুন হলুদ লাগিয়ে ভাজা বসিয়ে দেবো, ব্যাস আর কিছু করবো না তেমন। আর ও ঘরে তো কাজ বাজ পড়ে আছে, বিছানাটাও পড়ে আছে আর কি।
কারণ বাবান শুয়েছিল আর এদিক ওদিক করতে করতে আর বিছানাটা তোলা হয়নি। বিছানাটা আমাদের থাকে, একটু দেরিতেই তোলা হয়, কারণ ছেলে একটু ঘুমায়, আমিও মাঝে সাঝে একটু বেলা পর্যন্ত ঘুমাই আর কি। তো আমরা তো শুয়ে থাকতে থাকতেই আমাদের ঘরের কাজ হয়ে যায় আর কি, ওর বাবা করে। তো এদিকে তো গ্যাস ওভেনটা সেরমভাবে আর মুছবো না, কোনো রকম একটু নেতা বুলিয়ে নিচ্ছি। রান্নাবান্না করেছি, তেল তেল আর কি ছিটকে গেছে একটু, তাই একটু ভিজে কাপড় দিয়ে যে মুছে নিয়ে যাচ্ছি। তো চলো রান্নাবান্নাগুলো নিয়ে ও ঘরে যাই, সঙ্গে থেকো, দেখতে থাকো। ও ঘর থেকে এ ঘরে এসেই দেখো এক মিনিটও বসে থাকতে পারিনি, কারণ ঘড়িতে 9:30টার বেশি বেজে গেছে। তো ভাবলাম এখন আর ভাত বসাবো না, ভাত বসালে কি বলো তো হয়ে যাবে 10:30টার মধ্যে, কিন্তু 10:30টায় খেতে গেলে একটু বেশি তাড়াহুড়ো হয়ে যাবে আর কি বেরোনোর সময়। তাই ভাবছি পান্তা ভাত আছে, পান্তা ভাত খেয়ে নেবো। ছেলেকেও জিজ্ঞেস করলাম তুই কি পান্তা ভাত খাবি? তা বলছে হ্যাঁ খাবে। তাই এখন আর ভাতটা বসাবো না, বেলার দিকে ভাতটা বসিয়ে দেবো। খাওয়ার মতো যেহেতু কিছু আছে তাই আর ভাত বসাবো না। তো বিছানা তুলতে শুরু করে দিয়েছি, বিছানাটা তোলা হয়ে গেলে আর কি খেতে বসবো, খিদেও পেয়ে গেছে। এই হচ্ছে ব্যাপার। দেখো রান্না বান্না করলাম কিন্তু ভাতটা আর করে উঠতে পারলাম না। সকালে রান্না করেও পান্তা ভাত খেতে হচ্ছে দেখো। তো এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, নুন দিয়ে পেঁয়াজ দিয়ে ভালো করে ডলে নিয়ে সর্ষের তেল দিয়ে ভাতটাকে এই যে পান্তা ভাতটাকে চটকে মেখে নিচ্ছি। পান্তা ভাতটা আর কি সেইভাবে আর কি ওই যে বলে না পান্তা ভাত মজে যায় আর কি, সেইভাবে হয়নি আর কি, একটু শক্ত আছে। তো ভালো করে ঝাল ঝাল করে ভাতটা আমারটা মেখে নিলাম, বাবানকেও মেখে দিয়েছি। এই যে দুজনের ভাত, ভাত পটল বা পান্তা ভাত, পটল ভাজা আর মাছ ভাজা, ব্যাস খেয়ে নেবো এখন। দারুণ লাগছিল খেতে জানো তো। তো খেয়ে কী করবো, আমি তো এগুলো আমার পেটে সহ্যই হয় না, আরও বেশি গ্যাস হয়। তো খাওয়ার সাথে সাথে তো শরীরটা আরও বেশি খারাপ লাগছিলো আর কি রাস্তায় বেরিয়ে।
তারপরে এই যে খাওয়া দাওয়া শেষে চলে এসেছি ঘরটাকে মুছতে। আর আজকে তো সকালে স্নান করিনি, তো ভাবছি একবারে স্নানটাও করে নেব। ঘড়িতে ওই 10টার বেশি বেজে গেছে, তবে বাবানও স্নান করবে, আমিও করে নেব। আর পারছি না, প্রচুর গরম লেগেছে আর কি, তাই একবারে স্নান করেই বেরোবো। আর বাইরে যা রোদ্দুর, বাইরে থেকে এসে চট করে স্নান করলেও অসুবিধে আছে জানো তো। আর আজকের ব্লগটা বন্ধুরা তোমাদের কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো, আমার সাথে থেকো। 11টা বাজতে 10 মিনিট বাকি, সেই লেট হয়ে গেল। বাবানকে নিয়ে বেরোচ্ছি, তো বাবানকে দিয়ে দেখো ফিরে এসেছি। ঘড়িতে বাজে 11টা 18। তো প্রচণ্ড গরম লেগেছে, হাঁটতেই পারছিলাম না, আস্তে আস্তে হেঁটে এসেছি। আর এখন আগে একটু জল খেয়ে নিই, তারপরে ড্রেসটা চেঞ্জ করে একটু শুয়ে পড়বো আগে, কারণ হচ্ছে আর পারছি না আর কি। আর ওই যে সকালে ভাত হয়নি, ওটা একটু দেরি করেই বসাবো। চেঞ্জ করে নিয়েছি। আর চারিদিকটা তো এমনিই গোছানো গাছানো আছে, গামছাগুলো শুকিয়ে গেছিলো, এগুলো একটু ভাঁজ করে রেখে দেবো। তো আজকে সকালে তো বিজি মর্নিং, মানে বিজি রুটিনটা তোমাদের শেয়ার করলাম, মর্নিং বিজি রুটিন। আর দুপুরে তো রান্না করেছি ওই যে কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোল আর পটল ভাজা। তো ব্লগটা কেমন লেগেছে বন্ধুরা আবারও বলছি, ছোট্ট একটা কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো হয়ে গেল, এদিকে জামা কাপড়গুলো একটু হাওয়ার মধ্যে দিলাম, ঘেমে পুরো চান করে গেছিলাম। তো কাজ করলে তো কাজের আর শেষ নেই, তবে এখন আর কোনো কাজ করবো না, আগে একটু রেস্ট নেব, কারণ আর পারছি না আমি। এই দেখো ঘড়িতে বাজে এখন 11:30। তো চলো ব্লগটা এই পর্যন্ত রাখছি, মর্নিং রুটিন শেয়ার করলাম। টাটা সবাইকে, আসছি আগামীকাল আবার।